তো হ্যালো গাইস, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি কিছু জিনিস বলবো যার কারণে তোমাদের চ্যানেল গ্রো হয় না, তোমাদের ইউটিউবার হওয়ার যে স্বপ্ন থাকে সেই স্বপ্নটা ভেঙে যায়, তোমরা একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারো না। এমন কিছু কিছু পদক্ষেপ আছে তোমরা যেগুলো নিয়ে ফেলো ভুল করে, সেইগুলো চ্যানেলকে এফেক্ট করে আর তোমাদের চ্যানেলটাকে গ্রো করে না। তো আজকের এই ভিডিওতে এমন 10টা ভুলের কথা আমি বলবো যেগুলো তোমাদের চ্যানেলে কখনোই করবে না, করলেই তোমাদের চ্যানেল আর গ্রো হবে না আর তোমরা একজন সাকসেসফুলি ইউটিউবার হতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও। তো প্রথম নাম্বারে কি আছে? প্রথম নাম্বারে তোমরা কি করো, তোমাদের একটা ঠিকঠাকভাবে নিশ সিলেক্ট করো না। তার জন্য কি হয়, নিশ না সিলেক্ট করার জন্য তোমরা ঠিকঠাক অডিয়েন্সকে টার্গেট করতে পারো না, তার জন্য তোমাদের চ্যানেলটা গ্রো হয় না। তো তোমরা কি করবে, তোমরা প্রথমে চ্যানেল তৈরি করার আগেই তোমরা একটা জিনিস ভেবে নেবে যে আমি কোন নিশের উপর কাজ করব আর কাদের জন্য ভিডিওটা বানাবো, ঠিক আছে? তো একটা নিশ আর তোমরা অডিয়েন্সকে যদি বুঝতে পারো তো তোমাদের চ্যানেল গ্রো হবেই হবে। তো 2 নম্বরে কি আছে, কনসিস্টেন্সি। তোমরা কি করো, তোমরা যখন মনে হয় তখন এভরিডে ভিডিও আপলোড করো, যখন মনে হয় তোমাদের 10 দিন বাদে বাদেই ভিডিও আপলোড করো, গ্রো চ্যানেল করে না। তুমি কি করবে, তোমরা একটা শিডিউল নিয়ে নেবে, ঠিক আছে? তোমরা একটা শিডিউল নিয়ে নেবে, তোমরা কি করবে সেই শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করবে। যেমন তোমরা মনে করো আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করবো, তো তোমরা কি করবে একদিন গ্যাপ নিয়ে নিয়ে ভিডিও আপলোড করবে, এতে কোনো সমস্যা নেই। তোমরা যদি মনে করো আমি এক সপ্তাহ অন্তর অন্তর ভিডিও আপলোড করবো, তো এক সপ্তাহ অন্তর অন্তর ভিডিও আপলোড করো, ঠিক আছে? তার মাঝখানে তোমার যদি টাইম থাকে তুমি ভিডিও বানিয়ে শিডিউল মেরে দাও। তোমরা কি করবে, যখন তোমাদের টাইম থাকবে তখনই তুমি অনেকগুলো ভিডিও আপলোড করবে, আর যখন তোমার মনে হবে যে আমার হাতে টাইম নেই তো 1 মাস 2 মাস 1 সপ্তাহ 2 সপ্তাহ এরকম ভিডিও আপলোড করবে না। এটা কিন্তু করলে তোমার চ্যানেল কখনোই গ্রো হবে না, কেননা সব সোশ্যাল মিডিয়াতে কনসিস্টেন্সিটা সবথেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা যদি কনসিস্টেন্সি ঠিকঠাক না রাখো তোমাদের চ্যানেল কখনোই গ্রো হবে না। তো 3 নম্বরে কি আছে, তোমরা কি করো, তোমরা ভিডিও যে কোয়ালিটি আছে সেটা পুয়ার করে রাখো, মানে তোমরা কোয়ালিটিটা অতটাও ভালো দাও না। মনে করো যে 5-6 হাজার টাকার যে ফোন আছে সেই ফোনে ভিডিও বানিয়ে দাও। এখনকার দিনে এই যে ভিডিও যে কোয়ালিটি আছে সেইটা যদি তোমরা খারাপ করো কেউ ভিডিও দেখবে না, কেননা 2000 এখন 25, ইউটিউবে তোমার মতন একই কন্টেন্ট সবাই ডেলিভারি করছে আর তাদের কোয়ালিটি অনেক ভালো, তো তোমার ভিডিও কেন দেখবে? তো তার জন্য তোমরা কি করবে, তোমাদের যদি ক্যামেরা না থাকে বা তোমাদের দামি ফোন যদি না থাকে তো তোমরা কি করবে, ভয়েস ওভার ভিডিও বানাবে। তোমরা যখন ভয়েস ওভার ভিডিও বানাবে চ্যানেল গ্রো হয়ে যাবে, চ্যানেল থেকে আর্নিং করা স্টার্ট করবে, সেই সময় তুমি একটা ক্যামেরা কিনে তুমি অডিয়েন্সকে ফেস দেখাতে পারো। আর যদি তোমার না মনে হয় তো কন্টিনিউ করতে পারো, ঠিক আছে? তো ভিডিও যে কোয়ালিটি, যদি তোমরা ফেস দেখাও তো ভিডিও যে কোয়ালিটি ওটা সুন্দর আর ভালো পরিষ্কার দেখাবে, ঠিক আছে? তাহলেই তোমার চ্যানেলটা কিন্তু গ্রো হবে। তো 4 নম্বরে কি আছে, তোমরা কি করো, অডিয়েন্সকে ইগনোর করো, এটা কিন্তু ঠিক নয়। তোমরা এখন ছোট ইউটিউবার, তোমাদের কাছে সাবস্ক্রাইবার নেই, তো তোমরা কি করবে, তোমরা কি করবে, তোমরা এখন অডিয়েন্সে একটা কমেন্ট আসলেও সেই কমেন্টের রিপ্লাই দেবে। কেননা বড় ক্রিয়েটাররাও কী করে, 1 ঘন্টা অন্তত প্রথম যে কমেন্টগুলো ওদের আসে সেইগুলো রিপ্লাই করে। তো তোমরা কি করবে, তোমরা নতুন সাবস্ক্রাইবার, নতুন তোমার চ্যানেল, তো তোমরা কি করবে, তোমরা কমেন্টের রিপ্লাই দেবে। হয়তো ভালো কমেন্ট করলো কি খারাপ কমেন্ট করলো, তোমার খারাপ কমেন্টটা তুমি অ্যাভয়েড করতে পারো, দরকার নেই, স্কিপ করে যাবে। কিন্তু ভালো কমেন্ট, কোনো ভিডিও করার জন্য কোনো কমেন্ট হচ্ছে, তো তুমি ওইগুলোতে রিপ্লাই দেবে। যদি বলে দাদা আমার এই ভিডিওটা দরকার, তো এই ভিডিওটা তুমি বানিয়ে দেবে। কমেন্টের রিপ্লাই যদি তোমরা দাও তো অডিয়েন্স কী করবে, তোমার সঙ্গে থাকবে আর প্রত্যেক ভিডিও তোমার দেখবে। এইভাবেই কিন্তু চ্যানেল গ্রো হয়। তো তোমরা কী করবে, অডিয়েন্সকে কখনোই ইগনোর করবে না, ঠিক আছে? তো 5 নম্বরে কী আছে, এসইও। তোমরা কী করো, এসইও যখন করো ওভার করে দাও বা একদমই করো না, তো এটা কিন্তু ভুল। তোমরা এসইওর মধ্যে থাম্বনেলটা সবথেকে সুন্দর বানাবে, টাইটেল লিখবে, ডেসক্রিপশান লিখবে, ব্যাস এসইও এইটুখানি করলেই তোমার এসইও কমপ্লিট হয়ে যাবে, সবথেকে ভালো এসইও হবে। আর তোমরা কারোকে কপি করে টাইটেল, কাউকে কপি করে ডেসক্রিপশান এইগুলো লিখবে না। যেগুলো তোমার দরকার মনে হচ্ছে এইগুলো ডেসক্রিপশানে দেওয়া দরকার, তো সেইগুলোই তুমি দেবে। টাইটেলটা তোমার মত অনুযায়ী তুমি দেবে, ঠিক আছে? তবেই কিন্তু তোমার চ্যানেল গ্রো হবে। তুমি কাউকে কপি করে যদি টাইটেল ডেসক্রিপশান লেখো, কোনো দিনও তোমার এসইও ঠিকঠাক হবে না। এসইও সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নতুন ইউটিউবারদের জন্য, ঠিক আছে? তো তোমরা কি করবে, তোমরা টাইটেল, ডেসক্রিপশান আর থাম্বনেল নিজের মনের অনুযায়ী বানাবে আর সবথেকে ভালো বানাবে, তবেই তোমাদের চ্যানেল গ্রো হবে। 6 নম্বরে কি আছে, তো 6 নম্বরে তোমরা কি করবে, সবথেকে সুন্দর দেখতে একটা থাম্বনেল বানাবে। কেননা লোক তোমার ভিডিওটা আগে দেখবে না, দেখবে তোমার থাম্বনেল। তো তোমরা কি করবে, সবথেকে সুন্দর ভালো কোয়ালিটি দিয়ে একটা থাম্বনেল বানাবে। আর থাম্বনেলের ভিতরে বেশি কিছু লিখবে না, যেটুকানিই দরকার সেইটুকানিই লিখবে। কেননা বেশি লিখলে থাম্বনেলটা দেখতে বাজে হয়ে যায় আর অডিয়েন্স বুঝতে পারে না, তার জন্য তোমার ভিডিওটা স্কিপ করে। তো তোমরা কি করবে, 4-5টা শব্দ নিয়ে নেবে, নিয়ে একটা থাম্বনেল বানিয়ে দেবে, ব্যাস, ঠিক আছে? এমন থাম্বনেল বানাবে ও লোকের মনে কিউরিসিটি জাগে, ঠিক আছে? কিউরিসিটি আসে যে এই ভিডিও এর ভিতরে কী বলবে এমন, সেই কিউরিসিটিটা যেন তোমরা থাম্বনেলের ভিতর দিয়ে তৈরি করতে পারো, তবেই তোমাদের ভিডিওটা কিন্তু লোক দেখবে, তবেই তোমার চ্যানেল গ্রো হবে, ঠিক আছে?
তো 7 নম্বরে কী আছে? তোমরা সবাই ভাবো যে চ্যানেলটা আমি বানিয়ে নিই তারপর ভিডিও বানাবো, এটা কিন্তু সবথেকে ভুল। তোমরা কি করবে, প্রথমে ভিডিও বানিয়ে নেবে, নিয়ে তোমরা চ্যানেলটাকে ক্রিয়েট করবে। কেননা তোমরা প্রথমেই চ্যানেলটাকে ক্রিয়েট করে নিলে তারপরে ভিডিও না দিলে ওই জায়গাটা অনেকটাই গ্যাপ থেকে যায়। তো এটাই সবথেকে ভুল করো তোমরা। তোমরা কি করবে, প্রথমে 5টা বা একটা বা দুটো ভিডিও বানিয়ে নেবে, নিয়ে চ্যানেলটাকে ক্রিয়েট করবে, করে ভিডিও আপলোড করে দেবে, তবেই কিন্তু সেটা সঠিক নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড হবে। তো তাহলে 8 নম্বরে কি আছে? 8 নম্বরে তুমি কি করবে, তোমার যে অ্যানালিটিক্স আছে, চ্যানেলের অ্যানালিটিক্স আছে, সেটাকে কিন্তু তোমাকে কী করতে হবে, দিনে অন্তত একবার থেকে দুবার চেক করতে হবে। কেননা অ্যানালিটিক্সের মধ্যেই তুমি সব কিছু বুঝতে পারবে যে তোমার চ্যানেলটা কত দূর যাবে বা তোমার ভিডিওটা কেন লোকের ভালো লাগছে না, কোন পয়েন্টটা তুমি ভুল বলেছো তার জন্য লোক ওই ভিডিও থেকে স্কিপ করে যাচ্ছে, কতটা স্কিপ করছে, তোমার সেইগুলো কিন্তু দেখাবে অ্যানালিটিক্স। তো তোমাদের কী করতে হবে, অ্যানালিটিক্সকে অ্যানালাইজ করতে হবে। যখনই তুমি ফাঁকা টাইম পাবে তো অ্যানালিটিক্সকে তোমরা অ্যানালাইজ করবে, তবেই তোমাদের চ্যানেল কিন্তু গ্রো হবে। তো 9 নম্বরে কি আছে? 9 নম্বরে তোমরা কি করবে, তোমরা কি করো, তোমরা ভিডিওকে, লোকের ভিডিওটা তোমরা কপি করে নিজের চ্যানেলে আপলোড করো, এটাই কিন্তু সবথেকে ভুল করো। কেননা এইটা করলে কি হয়, তোমার যে চ্যানেলে সেখানে রিইউজ কন্টেন্ট আসে, তার জন্য মনিটাইজেশনে প্রবলেম হয়। আর অনেকে তোমরা কি করো, তোমরা প্রথমে বড় ক্রিয়েটারের ভিডিও আপলোড করে দাও একই ক্যাটাগরিতে, আর তখনই তোমরা কি করো, যেই চ্যানেলটা একটু গ্রো হয়ে যায় তোমাদের ভিডিওটা আপলোড করো, তখন কি হয়, তোমাদের চ্যানেলটা ডাউন হয়ে যায়। কেন ডাউন হয়ে যায়? কারণ বড় যে ক্রিয়েটার আছে তার ভিডিও দেখে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করেছে, সেই ভিডিও অনুযায়ী ভিউজ এসেছে। তোমার ভিডিও তুমি যেই দেবে, লোক যে অডিয়েন্স আছে সেগুলো দেখতে চাইবে না, এর কারণেই তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তো এই ভুলগুলো করো না। তো লাস্টে কী আছে, 10 নম্বর। অনেকে কি বলে যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। কেন হচ্ছে না? ভাইরাল হয়ে যাচ্ছে, 10টা ভিডিও আপলোড করছে একটা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, 50টা ভিডিও আপলোড করছে একটা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, 200টা ভিডিও আপলোড করছে একটা ভিডিও ভাইরাল হয়ে, এক একটা ভিডিও ভাইরাল হবে, হ্যাঁ হবে, হয়তো তোমার 300 নম্বর ভিডিও ভাইরাল হবে, নম্বর ভিডিও ভাইরাল হচ্ছে, তোমারই যে 60 নম্বর ভিডিও ভাইরাল হবে এমনটা কিন্তু নয়, ঠিক আছে? তোমার ক্যাটাগরি আলাদা, অন্য চ্যানেলের ক্যাটাগরি আলাদা, ঠিক আছে? তুমি একটা ভিডিও বানাও, অন্য লোক একটা ভিডিও বানায়, তো তোমার চ্যানেল আলাদা, ওদের চ্যানেল আলাদা। তো এর জন্য কী হয়, তোমাদেরকে কী করতে হবে, লম্বা টাইম কাজ করতে হবে। তোমরা যে নিরাশ হয়ে যাচ্ছ যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার চ্যানেল চলবে না, এমন নয়। তোমরা কনসিস্টেন্সি হয়ে কাজ করে যাও, তোমাদের চ্যানেল ভাইরাল হবেই হবে, ঠিক আছে? তো এই 10টা ভুল তোমরা করো, এই জন্য তোমাদের চ্যানেল গ্রো হয় না। এই 10টা ভুলের মধ্যে সবাই 90% লোক একটা না একটা ভুল করে, তার জন্য ওদের চ্যানেলটা গ্রো হয় না। তো তোমরা কি করবে, যদি নতুন চ্যানেল বানিয়ে থাকো তো তোমরা এই ভুলগুলো করবে না, করলেই কিন্তু তোমাদের চ্যানেল গ্রো হবে না, ডাউন হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।